দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন শেষ পর্যায়ে, ইতিমধ্যেই পাঁচ দফার ভোট সম্পন্ন হয়েছে, বাকি আর মাত্র দুই দফা। তারপরে ঠিক হয়ে যাবে ভারতবর্ষের মসনদে কে বসবে। আগামী এক তারিখ ভোট রয়েছে উত্তর কলকাতায়, তাই জোর কদমে চলছে প্রচার। গুরুবারের সন্ধ্যায় কলকাতা পুরসভার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা সোমা চৌধুরী এবং ব্লক সভাপতি পিয়াল চৌধুরীর উদ্যোগে প্রচার সারলেন উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন স্থানীয় বিধায়ক বিবেক গুপ্ত। প্রথমে আয়োজিত হয় বর্ণাঢ্য মিছিল, তারপর আয়োজিত হয় পথসভার। এই কেন্দ্রে লড়াই এবার তাঁরই পুরনো সতীর্থের বিরুদ্ধে। যদিও এই ব্যাপারটাকে একেবারেই আমল দিতে নারাজ এই দুধে রাজনীতিবিদ।
কারণ মানুষ তৃণমূলকে বিশ্বাস করছে। মমতা ব্যানার্জির নানাবিধ উন্নয়নমূলক কর্মসূচি ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে এবং সবচাইতে বড় আমার ধারণা যে মানুষকে যেটা অনুপ্রাণিত করেছে লক্ষ্মীর ভান্ডার বিষয়টা। একটা কর্মসূচিতে একটা পার্টি প্রায় ঘুরে দাঁড়াতে পারছে না। আমারও দেখতে দেখতে নবার জেতা হয়ে গেল কলকাতায়, চারবার বিধায়ক হলাম, পাঁচবার লোকসভায় জিতলাম। একটা মানুষের জীবনে নবার জেতা তো কম কথা নয়। তাতে তো মানুষের সঙ্গে একটা প্রত্যক্ষ যোগ তৈরি হয়ে যায়। তারা দেখে যে ডাউন টু আর্থ হয়ে কাজ করে, মানুষের সঙ্গে থাকে। জনপ্রতিনিধিদের কাছে মানুষের চাহিদা থাকে যে সে আমার সুখে দুঃখের সঙ্গে থাকে, কাজ হোক না হোক। আমি সেটা খুব চেষ্টা করি।
এদিনের মিছিলে পা মেলান কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক, সঙ্গে ছিলেন অসংখ্য সাধারণ মানুষ। বেলুন, রনপা, ঢাকি সব মিলিয়ে এই মিছিল ছিল একেবারে জমজমাট। হুটখোলা গাড়িতে করে এদিন প্রচার সারেন তিনি। আর এদিন তিনি যেখানেই গিয়েছেন সেখানেই তাকে ফুল ছিটিয়ে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ। এদিন সোমা চৌধুরী এবং পিয়াল চৌধুরীরা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ পাচ্ছেন, তাতে তারা সকলে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকেই ভোট দেবেন। এদিনের প্রচার উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। তিনিও নিশ্চিত সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জেতার ব্যাপারে।
উৎসাহ আমরা আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাতে চাইছি। থার্টি সেভেন ওয়ার্ডে আমার যা পরিবার আছে এরা সব বাইরে এসে সুদীপ দাকে কেউ আশীর্বাদ দিচ্ছে, কেউ শুভেচ্ছা দিচ্ছে, কেউ বাধাই দিচ্ছে, কেউ বেস্ট উইশেস দিচ্ছে। আমি সবাইকে, আমার পিয়াল চৌধুরীজি আমার ওয়ার্ড প্রেসিডেন্ট, সোমা চৌধুরী আমার কাউন্সিলর, এনাকে আর আমার যা পুরো থার্টি সেভেন ওয়ার্ডের যা টিম আছে এনাকে আমি বহু বহু আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ যারা মানুষকে সবাইকে রিকোয়েস্ট করেছে, এরা সব এসে পার্টিসিপেট করেছে। আজকে র্যালি পরে তোমাদের কোথায় বিরোধী দল দেখতে পাচ্ছ তুমি? আমি তো পুরো র্যালিতে কোনো একটা পোস্টার দেখতে পারিনি, তুমি বিরোধী বলছো। যার পোস্টার নেই ওর বিরোধী কোথায় দিকে? আর আমার বিরোধী কেউ নেই, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে আছে, মানুষের বিরোধী কেউ নেই। কেন ঠাকুর আর মমতা দুজনই মানুষের সঙ্গে আছে।
এটা তো আমি কিছু আলাদা বুঝছি না, কারণ আমাদের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডটা একটা পরিবারের মতো, এবং বড় কি ছোট র্যালি সেটা আপনারা বলবেন, আপনারা সংবাদ মাধ্যমের লোক তুলেছেন বা যারা দেখেছে এই র্যালিটা তারা বলতে পারবে। আমার কিন্তু র্যালি ওই ধামসা মাদল, তারপরে ওই রণপা কি ওই নাচছে মেয়েরা, ওইসব নিয়ে নয়। আমার র্যালি পিওরলি সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের কর্মী এবং সমর্থক এবং মানুষদের নিয়ে। প্রথম যদি তুমি ব্যাকা দিকে না ধরো, সোজাভাবে ধরো, আমি কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, তো আমাদের তো হায়ার অথরিটি আমাদের মেয়র, আর তারপর আমাদের যেহেতু অর্ধেকটা রাজাবাজার অঞ্চল পড়ে, তো মেয়র তো সবার একদম মনের মণিকোঠায় আছে। কারণ ববিদা এমন একজন মেয়র যে একদম ঘরের দাদার মতো, আমাদের গার্জেনের মতো, এবং সে মানে শহর কলকাতার মেয়র, তাকে সবাই তার নিজের মনের মধ্যেই রেখেছে। দেখুন, মানুষটা কাছের ছিল সে তো নিশ্চয়ই কথা, কিন্তু তিনি তো দূরে সরে গেছেন। এবার তিনি যখন দূরে সরে গেছেন তখন তো তিনি আর কাছে রইলেন না, তাহলে তাকে নিয়ে আর কি ভাবনা চিন্তা করবো, আর কি বলবো? যে কাছে নেই, একটা পরিবার থেকে যদি একজন বেরিয়ে চলে যায় তাকে নিয়ে কি ভাবে পরিবারের মানুষ নেই মানুষ পাবে? কাজেই আমরা আমাদের নিজেদের দল, এই পরিবার, তৃণমূল কংগ্রেস পরিবার, এবং তার মা হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে নিয়েই আমরা ভাবনা চিন্তা, তাকে নিয়েই আমাদের চলা, তাকে নিয়েই সব কিছু। হ্যাঁ হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাছে কেউ টিকবে না। সুদীপদা পাঁচবারের এমপি, এবার তিনি ছবারের জন্য জিততে চলেছেন। আর উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস উত্তর কলকাতা, মামাটি মানুষ, এগুলোর বাইরে আর কিছুতে বেরোবে না।
আসল ব্যাপারটা কি, র্যালি কিন্তু খালি করলে হলো না। অনেক জায়গায় দেখা যায় আপনি বড় বড় নেতারা আনা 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 হয়, চেয়ারটা সামনে ফাঁকা থাকে। অর্গানাইজেশন একটা কিন্তু বড় ব্যাপার। আমি দীর্ঘ সাতাশি সাল থেকে অর্গানাইজেশন করে আসছি এবং আমি এটুকু বুঝি বা জানি, মানুষের পালস বুঝি। আর আমি সারাটা বছর শুধু বন্দে মাতরম করি না, আমি একটু শাহরুখ খানও করি, এটা আইপিএল এ ফুটবল দেখি, এটা আইএসএল ও করি, এটা ইস্টবেঙ্গল মোহনবাগান মোহন স্পোর্টিংও করি। খালি রাজনীতি করলে আজকের দিনের ইয়াং গ্রুপ কিন্তু তোমার সাথে থাকবে না, কারণ পলিটিক্স সবসময় করলে হয় না। তো সংগঠন করি বলে একটা ঝান্ডা আমাদের দরকার। আমার মনে হয় ভারতবর্ষের বুকে এখন সবচেয়ে মমতাদির যে সমর্থন, তার যে মানুষের প্রতি অকুণ্ঠ ভালোবাসা, তার বাংলার মহিলাদের প্রতি যে অসম্ভব সম্মান এবং তার যা দৃষ্টিভঙ্গি বাংলার বুকে, তার ফলস্বরূপ তিনি হিন্দু দেখেন না, মুসলমান দেখেন না, মন্দির দেখেন না, মসজিদ দেখেন না, গির্জা দেখেন না, গুরুদুয়ারা দেখেন না, গুরু রবিদাসজি দেখেন না, তার কাছে সব ধর্মই সমান। ধর্ম যার যার, উৎসব সবার। তারই তো কথা, আমার তো কথা নয়।
নম্বর ওয়ার্ডের এত মানুষ।
যে জনজোয়ার, এইটার পিছনে সিক্রেটটা কি?
সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের সিক্রেটই সাঁইত্রিশ নম্বর, এটা যদি বাজারে বলে দিই তাহলে তো সব শেষই হয়ে গেল। ধরুন আমি একটা বড় স্ট্রাইকার, আজ মোহনবাগানে খেলছি, কাল আমি ইস্টবেঙ্গলে চলে গেলাম। এবার যখন পরের দিন ইস্টবেঙ্গল খেলা হবে, মোহনবাগান ক্লাব কিন্তু মনে রাখবে না যে এই প্লেয়ারটা আমার দলে গত বছর ছিল, তার নতুন দল সাজিয়েছে, ইস্টবেঙ্গলকে হারিয়ে দেবে। এটাই এটাই বিরোধী দলের প্রতি আমার অঙ্গীকার। বলি, আমি তো জেলার নেতা নই, আমি একটা ওয়ার্ডের নেতা বা এই অঞ্চলে আমার কলেজ সেন্ট পলস নিয়ে থাকি, আমি বেশি ঘাটাঘাটি করি না, কিন্তু উত্তর কলকাতায় সুদীপটা জিতছে এটুকু বলতে পারি।
Channel ten.